কোন নদী তার নিজের রং বদলায়? Option A Ganga, B Jamuna, C Crystal নাকি ডি নীলনদ? সঠিক উত্তর সি ক্রিস্টাল। পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ কোনটি? Option A puffer fish, B stone fish, C piranha নাকি ডি ইলফিশ? সঠিক উত্তর এ পাফার ফিশ। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ হার্ট, বি কৃমি, সি সুগার নাকি ডি গ্যাস্ট্রিক? হ্যাঁ বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কোন প্রাণীর পাকস্থলী নেই? অপশান এ প্রজাপতি, বি ব্যাঙ, সি সাপ নাকি ডি মথ? সঠিক উত্তর ডি মথ। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের জন্য রাত হয়? Option A Bharat, B America, C Norway নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি নরওয়ে। কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য টেলিফোন বুথ আছে? অপশান এ চীন, বি জাপান, সি কোরিয়া নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি জাপান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান এ সাদা, বি কালো, সি লাল নাকি ডি নীল?
সঠিক উত্তর বি কালো। বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।